আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদেরকে একই সাথে ভীষণ মজাদার দুটো রেসিপি করে দেখাবো। একটা হলো বাসন্তী পোলাও, সাথে থাকছে ভীষণ মজাদার masala chicken. এটা আপনারা কোনো দাওয়াত বা অকেশনের জন্য খুব সহজে বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি মাসালা চিকেনটা বানিয়ে দেখাবো, যেটা এই বাসন্তী পোলাওয়ের সাথে খেতে অসম্ভব মজা লাগবে। 1 কেজি পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু বড় করে কেটে সামান্য একটু লবণ, হলুদ, ঝালের গুঁড়া আর একটু লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছি। চিকেনগুলোকে প্রথমেই ভেজে নেব, সেজন্য চুলায় তেল গরম বসিয়ে একে একে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন একটু বড় করে চিকেনগুলোকে কেটে নিতে, তাহলে এই মাসালা চিকেনটা খেতে বেশি ভালো লাগবে। উল্টে পাল্টে একটু ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজা যাবে না, একটু হালকা করে এপিটোপিট করে চিকেনটাকে ভেজে নিচ্ছি। এক পাশটা হয়ে আসলে তারপর উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এই তো চিকেনগুলোকে ভেজে নিয়েছি। চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি বেরেস্তার মতো করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন, তবে এভাবে একটু পেঁয়াজ বেরেস্তা করে রান্না করলে এই মাসালা চিকেনটা খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি 2-3টার মতো ছোটো এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, সাথে একটা তেজপাতা। একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। রান্নাটা করার জন্য আমি একটা স্পেশাল মশলা রেডি করে নিয়েছি। এখানে আমি 2টা মিডিয়াম সাইজের টমেটো, সাথে প্রায় 2 চা চামচের মতো চীনা বাদাম নিয়েছি। আপনারা চাইলে কাঠবাদাম বা অন্য যে কোনো বাদাম দিতে পারেন। সাথে 1 টেবিল চামচ আদা, 1 টেবিল চামচ রসুন, 1 চা চামচ জিরা আর নিয়েছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া। সব কিছু একসাথে ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এই তো পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গিয়েছে। এবারে আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। ঝালের জন্য 2 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল করে রান্নাটা করবো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দেবেন। হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। তারপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছিলাম। মশলাটা যখন তেলের ওপরে উঠে এসেছে তখন চিকেনটা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালো করে মশলার সাথে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষানো হবে এই মাসালা চিকেনটা খেতে তত বেশি ভালো লাগবে। কষানো হয়ে গেলে এখানে আমি প্রায় 3 টেবিল চামচের মতো ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা আমি ইনস্ট্যান্টভাবে বানিয়ে নিয়েছি। 3 টেবিল চামচ দুধের সাথে 1 থেকে 1.5 চা চামচের মতো ভিনেগার বা লেবুর রস মিশিয়ে নিলেই টক দই রেডি হয়ে যাবে। আপনাদের হাতের কাছে টক দই না থাকলে এভাবে ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারেন। হাফ চা চামচের মতো চিনি দিয়ে দিলাম, এতে করে টেস্টের খুব সুন্দর একটা ব্যালেন্স আসবে। আপনারা পছন্দ না করলে বাদ দিতে পারেন। খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি।
এই তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মিডিয়ামে রেখে এটাকে আমি 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নেব। প্রায় 15 মিনিট পর ঝোলটা টেনে এসেছে, রান্নাটাও হয়ে এসেছে। আপনারা যদি এরকম ঝোল ঝোল রাখতে পছন্দ করেন তাহলে এ পর্যায়ে নামিয়ে নিতে পারেন। আমি আরও ঝোলটা একটু টানিয়ে নেব। দিয়ে দিলাম 1 চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া আর 5-6টার মতো আস্ত কাঁচামরিচ। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা একেবারে লোতে রেখে আমি আরও প্রায় 7 থেকে 8 মিনিটের মতো রান্না করে নেব। এ পর্যায়ে চুলার জালটা একেবারে লোতে রাখবো। প্রায় 10 মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এই মাসালা চিকেনটা আপনারা নান, রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে অসম্ভব মজা লাগে। এবার আমি বাসন্তী পোলাওটা রান্না করব। বাসন্তী পোলাও রান্নার জন্য এখানে আমি প্রায় 500 গ্রামের মতো চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি। আপনারা চাইলে বাসমতি চালও নিতে পারেন, তবে পোলাওয়ের চাল দিয়েই এই বাসন্তী পোলাওটা খেতে বেশি ভালো লাগে। আগে থেকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, একেবারে পানিটা ঝরিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচের মতো আদা বাটা, 1 চা চামচের মতো গরম মশলা গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি প্রায় 2 থেকে 3 চা চামচের মতো ঘি। এবারে সব কিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই বাসন্তী পোলাওটা এই হলুদ দেওয়ার কারণেই হলদে একটা ভাব আসে, যেটাতে দেখতে ভালো লাগে। ভালোভাবে মাখিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে পোলাওটা রান্না করে নেব। প্রায় 1.5 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে পুরোটা ঘি দিয়ে রান্না করতে পারেন, আমি দুটো মিশিয়ে নিয়েছি। এখানে আমি 3 টেবিল চামচের মতো কাজু বাদাম আর 2 টেবিল চামচের মতো কিশমিশ নিয়েছি। বাসন্তী পোলাওয়ে যত কাজু কিশমিশ দেবেন ততই খেতে ভালো লাগবে। আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন। তো খুব ভালোভাবে হালকা একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজা যাবে না, তাহলে বাদাম কিশমিশগুলো পুড়ে যাবে। আর এই বাসন্তী পোলাওয়ের বিশেষত্বই হলো এই কাজু বাদাম আর কিশমিশ। ফোড়নে দিয়ে দিলাম 2-3 টুকরা দারুচিনি, এলাচ আর তেজপাতা। একটু নেড়ে চেড়ে আমি আগে থেকে যে চালটা মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে। চালটা যখন ভাজা হয়ে আসবে সে পর্যায়ে আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। আমি যতটুকু চাল নিয়েছি তার 1.5 গুণ পানি দিয়ে দিচ্ছি। এতে করে রাইসটা একেবারে ঝরঝরে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচের মতো চিনি। বাসন্তী পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হয়, তবে আপনারা মিষ্টি পছন্দ না করলে চিনির পরিমাণটা আর একটু কমিয়ে দিতে পারেন। 4-5টার মতো কাঁচামরিচ একটু 2 ফালি করে কেটে দিয়ে দিয়েছি, এরকম করে মুখটা একটু চিড়ে দিয়েছি, এতে করে একটু ঝাল বের হবে, পোলাওটা খেতে ভালো লাগবে।
সব কিছু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 5 মিনিট পর পানিটা বেশ খানিকটা টেনে এসেছে। এ পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি, সাথে একটু নাড়াচাড়া করে দিচ্ছি হালকা হাতে। এ পর্যায়ে আমি আরও 1 থেকে 1.5 চা চামচের মতো ঘি দিয়ে দেব, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে এখানে কেওড়া জলও ব্যবহার করতে পারেন, তবে আমি আর কেওড়া জল দিচ্ছি না। আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা একেবারে লোতে রেখে আরও 5 মিনিট রান্না করে নিয়েছি। এই তো আমাদের বাসন্তী পোলাও একেবারে রেডি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে। একটু মিষ্টি মিষ্টি থাকার কারণে এই পোলাওটা আপনারা এমনি খেয়ে নিতে পারবেন, এটা এতটাই মজা। আমি ফার্স্ট টাইম এই বাসন্তী পোলাওটা বানিয়েছিলাম, আমার খেতে অসম্ভব মজা লেগেছে। এবারে আমি একটু পরিবেশন করে নিচ্ছি। এই তো পোলাওটা আমি একটা বাটিতে এভাবে একটু পরিবেশন করে নিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি সেই আগে থেকে বানিয়ে রাখা masala chicken. এই মাসালা চিকেনের সাথে বাসন্তী পোলাওটা খেতে অসম্ভব মজা লাগে। আপনারা চাইলে বিফ, মাটন যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন আপনাদের পছন্দ মতো। সাথে একটু শসার সালাদ দিয়ে দিয়েছি, বাস আর কিছুই লাগবে না। তো এই ছিল আজকে আমার বাসন্তী পোলাও আর মাসালা চিকেনের পুরো রেসিপি। আশা করছি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাই।